আমরা এত নিচে থেকে আইসি একটা শসা নিয়ে আইছি। আমরা এখন যাব জিঙ্গার খেতে। জিঙ্গা গাছ, আমাদের করল্লার ক্ষেত, এটা অনেক সুন্দর লাগতেছে। এখন যাবো মিষ্টি কুমড়ার খেত দেখতে। মিষ্টি কুমড়ার খেত
ইউরিয়া সার ব্যবহার করি।
তো দর্শক বন্ধুরা, আমরা এখন আছি গ্রামের ভিতর। তো আমরা আমাদের গ্রামের কৃষি খামারগুলো দেখাতে চাই আপনাদের। আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের সাথেই থাকুন।
আমাদের গ্রামটা হচ্ছে বাগেরহাট জেলার ষাটগম্বুজ ইউনিয়নের রণভূমি গ্রামের। তো আমাদের গ্রামে চাষ হয় শসা, করলা, এ ধরনের কিছু মিষ্টি কুমড়ো, এ ধরনের কিছু সবজি চাষ হয়।
এটা হচ্ছে আমাদের গ্রামের ছোট একটা ব্রিজ, এটাকে আমরা খাল বলি। তো এখান থেকে আমাদের
সবজির ক্ষেত শুরু হয়েছে। তো আমাদের সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে শসার ক্ষেত, পাশে জিঙ্গার ক্ষেত আছে, আরো অনেক অনেক ক্ষেত আছে।
হুম আপনারা আমাদের সাথেই থাকুন। তো এই যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ঝিঙ্গা গাছ, এটার ফল নিচে আছে, তো আমরা দেখাবো আস্তে আস্তে।
তো এখানে সারের ব্যাপারটা হচ্ছে আমরা ইউরিয়া সার ব্যবহার করি, আর কীটনাশক যে ব্যবহার করি, আরও বাকি বাকি যে সার আছে ফসফেট, এই ধরনের কিছু সার ব্যবহার করি আমরা। আমাদের গাছগুলো অনেক সুন্দর ছিল, বৃষ্টির কারণে বন্যা হয়েছিল, তার কারণে গাছ অনেক নষ্ট হয়ে গেছে। তো আমাদের যে গাছগুলো আছে সেগুলো অনেক ভালো। তো এটা হচ্ছে আমাদের ঝিঙ্গে গাছ। তো ঝিঙ্গে গাছের এবার ভালো হয়েছে বেশি একটা। আর এখানে দেখেন শসা হয়েছে কত সুন্দর। তো শসা আমরা কালকে কাটছি যদিও, তারপরে ছোট ছোটোগুলো আছে। তো আমাদের বাজারে শসার দাম অনেক। তো আমাদের এখান থেকে বাজারে প্রথমে শসা কেনে প্রতি মন চল্লিশ কেজিতে এক মন হয়, প্রতি মন আটশো থেকে এক হাজার টাকার ভিতরে। তো এগুলো আর কি বড় ব্যাপারীরা কিনে নিয়ে ঢাকা কারণ বাজার আছে, ময়মনসিংহ আছে, সিলেটে, মানে এ ধরনের বড় বড় বাজারে কাঁচামালের আড়ত আছে, ওইখানে আর কি বিক্রি করে। তো আমরা এখন চলে যাব করলার খেতে। তো আমরা, আমার সাথে আছে সোহাইব হাসান আর আমি আছি, দুজন আমরা যাচ্ছি করলার খেতে। তো আমাদের করলাও অনেক সুন্দর হয়েছে, দেখেন আপনারা।
তো এটা হচ্ছে আমাদের করল্লার ক্ষেত, এটা অনেক সুন্দর লাগতেছে। আমরা এখন এটার ভিতরে গিয়ে দেখবো যে কত ফল হয়েছে। এটা হচ্ছে উপর সাইড, এখান থেকে ফল দেখা যাবে না, শুধু গাছই দেখা যাবে।
তো দেখেন আপনারা কত সুন্দর গাছ হয়েছে আমাদের।
তো করলা গাছের সারটাও একটু ভিন্ন, করলা গাছের যত্ন একটু বেশি করা লাগে, না হলে এটি ভাইরাস লাগার সম্ভাবনা বেশি থাকে।
নামবো নামে দেখবো যে আমাদের ফল কেমন হয়েছে। এখানে কত পানি আসলে আমি জানি না। আমাদের গাছের বয়স অনেক হয়ে গেছে। দেখেন আমাদের ফল কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে মূলত কর করলা, এটা শুধু তরকারি হিসেবে খাওয়া যায়।
আর বাজারে করলার দামও অনেক বেশি থাকে।
তো দর্শক বন্ধুরা, আমরা এখন আছি আমাদের ক্ষেতের গুড়ির তলে। আমরা এটাকে বলি ঘুড়ি। দেখেন মাজা কুড়ায় আমরা কিভাবে যাচ্ছি, একেবারে নিচু হয়ে। তো এছাড়া আমাদের যাওয়ার কোনো পথ নাই। আমরা এত নিচে থেকে আইসে একটা শসা নিয়ে আইছি, আমরা এখন যাব জিঙ্গার খেতে। তো চলেন, তো আমরা দেখবো আমাদের জিঙ্গা কেমন হয়েছে, আপনাদেরকেও দেখাবো। আমাদের সাথে আছে শোয়েব হাসান। শোয়েব হাসান কিছু বলো, মানে লজ্জা পাচ্ছে অনেক।
এটাই হচ্ছে আমাদের ঝিঙ্গা ক্ষেত। তো এখানে ঝিঙ্গা অনেক সুন্দর হয়েছে। আমি এখন পানির ভিতর নামবো ভাবতেছিলাম, এই যে শ্যালা হয়েছে এটার ভিতর অনেক পানি কামড়া আছে, মানে যেটা খাই যাই আর কি, এটার ভিতরে নামলে চুলকায় অনেক। তো দেখেন আমাদের ঝিঙ্গাগুলো কত সুন্দর হয়েছে। তো প্রতিদিন ডগায় ডগায় একটা করে ঝিঙ্গা হয়েছে, আর ঝিঙ্গাগুলোর সাইজও কত সুন্দর। বাজারের এগুলোর দামও অনেক বেশি, শসার থেকে অনেক দাম বেশি এগুলোর। আর এগুলো চারটা পাঁচটায় হয় এক কেজি, প্রতি কেজির দাম আছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তার এগুলোর ফলনও অনেক বেশি হয়। এগুলো লাল লাল তীর বীজ আর কি। আমরা একদিন বাদে একদিন ঝিঙ্গা কাটি। এই ছোট একটু ঘের থেকে আমাদের এখানে এক বিঘা আছে, তো এক বিঘা ঘের থেকে প্রায় পাঁচ থেকে সাত মনের মতন আমরা কাটতে পারি প্রতি একদিন বাদে একদিন। তো আমাদের সপ্তাহে তিন দিন হাট থাকে, তো আমরা তিন দিন কাটি প্রতি সপ্তাহে। ঝিঙ্গাগুলো দেখেন প্রতি ডগায় ডগায় হয়েছে। আর একটু খেয়াল করবেন যে একটু লালচে লালচে ভাব হয়েছে। তো লালচে লালচে ভাব হওয়ার কারণে এগুলো হচ্ছে ভিটামিনের একটু অভাব আছে। তো ভিটামিন ওষুধ দিলে আমরা প্রতি সপ্তাহে দুইবার ভিটামিন ওষুধ দেওয়া লাগে, তা না হলে লাল লাল হয়ে যায় এই ডগার যে ছোট ছোট ঝিঙ্গা আছে এগুলো। আসলে এগুলোর আমরা অনেক যত্ন করি, সব সময় এখানে আমরা থাকি।
তো দেখেন আমাদের ঝিঙ্গে কেমন হয়েছে, অনেক সুন্দর ঝিঙ্গে বছর।
প্রতিটা ডগায় ডগায় ঝিঙ্গা আছে দেখেন। তো আমি এখন আছি পানির ভিতর। ঝিঙ্গের চাষে অনেক বাম্পার ফলন হয়, আপনারা ইচ্ছা করলে করতে পারেন। একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই, এখানে ইঁদুর বেঁধে গেছে। ইঁদুরে আসলে এটা কেটে দেয়, তার জন্য জাতিকল পাতানো হয়েছে, জাতিকলে বেঁধে গেছে। ভিডিও করতে করতে অনেক টায়ার্ড হয়ে গেছি, আমরা এখন শশা খাচ্ছি। তো এখানে শশার কোনো ভেজাল নাই, অনেক টেস্ট। গাছ থেকে ছিঁড়ে আমাদের ধোয়া লাগে না শশাগুলো। তো দেখেন আমাদের ঈদগাহ মাঠ, এখানে আছে মিষ্টি কুমড়োর ক্ষেত। তো আমরা এখন নামবো ঘেরের ভিতর মিষ্টি কুমড়ো দেখার জন্য। তো আমরা এখন যাবো মিষ্টি কুমড়োর ক্ষেত দেখতে। মিষ্টি কুমড়োর ক্ষেত দেখাও। তো চলেন দেখে আসি কেমন মিষ্টি কুমড়ো হয়েছে। যদিও এই হাটে কাটছি আমরা। তো একটা মিষ্টি কুমড়ো দেখা যাচ্ছে প্রথমেই, এই যে আরেকটা মিষ্টি কুমড়ো, আরো আছে সামনের দিকে, যে এখানে হয়েছে অনেকগুলো, একটা একটা। এগুলো মূলত পাঁচ সাত কেজি করে হয় এক একটা, চারটা পাঁচটা কেজি হয়। এগুলো লাল তীরবিজের। তো অনেক মিষ্টি কুমড়ো আছে আমাদের এখানে। ওই একটা আছে, দেখো। দোস্ত সবাই অনেক মজা করতেছে ভিডিও করতে এসে। এই যে মিষ্টি কুমড়ো। তো বন্ধুরা দেখলেন আপনারা মিষ্টি কুমড়ো অনেক। আমাদের এখানে আমরা প্রতি সপ্তাহে মিষ্টি কুমড়ো কাটি। আমাদের একটা ঘের থেকে বিশ থেকে তিরিশ মণ মিষ্টি কুমড়ো হয় প্রতি হাটে। তারপরে শসা হয়, করলা হয়। তো এগুলো করে বেকার হতো না থেকে এগুলোই করি আমরা গ্রামের মানুষরা। আর আপনারা যারা বেকার আছেন তারা বেকার বসে না থেকে যাই হোক কিছু করতে পারেন, মিষ্টি কৃষিকাজ করতে পারেন, মিষ্টি কুমড়া লাগাতে পারেন, করলা গাছপালা লাগাতে পারেন, এই আর কি।
কৃষিকাজ, গাছপালা লাগাতে পারেন হালকা পাতলা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's